দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্টে প্রতি কেজি বেগুনের দাম ছিল ষাট থেকে একশো টাকা। দুই হাজার পঁচিশের একুশে আগস্টে বেগুনের দাম এসে দাঁড়ায় আশি থেকে একশো বিশ টাকা। সুতরাং গত বছরের তুলনায় এবছরে বেগুনের মূল্য বৃদ্ধি পেয়েছে পঁচিশ পার্সেন্ট। এবার আসি চিচিঙ্গায়। দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্টে চিচিঙ্গার প্রতি কেজি দাম ছিল চল্লিশ থেকে ষাট টাকা। দুই হাজার পঁচিশ সালের একুশে আগস্টে সেই চিচিঙ্গা দাম বেড়ে হয়েছে ষাট থেকে আশি টাকা। গত বছরের তুলনায় এবছর চিচিঙ্গার মূল্য বৃদ্ধি পেয়েছে চল্লিশ পার্সেন্ট। এবার আসি বরবটিতে। দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্টে বরবটির দাম প্রতি কেজি ছিল পঞ্চাশ থেকে আশি টাকা। দুই হাজার পঁচিশ সালের একুশে আগস্টে এসে সেই বরবটি আশি থেকে একশো টাকায় দাঁড়ায়। সুতরাং মূল্য বৃদ্ধি পেয়েছে গত বছরের তুলনায় এবছর আটত্রিশ পার্সেন্ট। পটল দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্টে প্রতি কেজি পটলের দাম ছিল ত্রিশ থেকে পঞ্চাশ টাকা। দুই হাজার পঁচিশ সালের একুশে আগস্টে পটলের দাম বেড়ে দাঁড়ায় ষাট থেকে আশি টাকা। গত বছরের তুলনায় এবছর পটলের মূল্য বৃদ্ধি পেয়েছে পঁচাত্তর পার্সেন্ট। ঢেঁড়স দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্টে প্রতি কেজি ঢেঁড়সের মূল্য ছিল চল্লিশ থেকে ষাট টাকা। এবছর একুশে আগস্টে প্রতি কেজি ঢেঁড়সের মূল্য দাঁড়িয়েছে পঁয়ষট্টি থেকে আশি টাকা। গত বছরের তুলনায় ঢেঁড়সের এবছর মূল্য বৃদ্ধি পেয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। শসা গত বছর একুশে আগস্টে প্রতি কেজি শসার মূল্য ছিল ত্রিশ থেকে পঁয়ষট্টি টাকা। এবছর একুশে আগস্টে শসার মূল্য বেড়ে হয়েছে ষাট থেকে আশি টাকা। গত বছরের তুলনায় এবছর শসার মূল্য বৃদ্ধি পেয়েছে সাতচল্লিশ পার্সেন্ট। প্রতি কেজি করলা দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্টে মূল্য ছিল পঞ্চান্ন থেকে আশি টাকা। এবছর একুশে আগস্টে করলার মূল্য দাঁড়িয়েছে সত্তর থেকে একশো টাকা। গত বছরের তুলনায় এবছর মূল্য বৃদ্ধি পেয়েছে করলার ছাব্বিশ পার্সেন্ট। ঝিঙে দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্টে প্রতি কেজি ঝিঙের মূল্য ছিল পঞ্চাশ থেকে আশি টাকা। এবছর একুশে আগস্টে প্রতি কেজি ঝিঙের মূল্য দাঁড়িয়েছে পঁয়ষট্টি থেকে একশো টাকা। গত বছরের তুলনায় এবছর মূল্য বৃদ্ধি পেয়েছে সাতাশ পার্সেন্ট।
ইলিশ মাঝারি দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্টে মাঝারি ইলিশের দাম ছিল আটশো থেকে ষোলোশো টাকা। এবছর একুশে আগস্টে মাঝারি ইলিশের দাম বেড়ে হয়েছে নয়শো থেকে বাইশশো টাকা। গত বছরের তুলনায় মাঝারি ইলিশের মূল্য বৃদ্ধি পেয়েছে উনত্রিশ পার্সেন্ট। দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্টে পাঙ্গাসের দাম ছিল একশো বিশ থেকে দুইশো বিশ টাকা। দুই হাজার পঁচিশ সালের একুশে আগস্টে পাঙ্গাসের দাম বেড়ে হয়েছে একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। গত বছরের তুলনায় এবছরে মূল্য বৃদ্ধি পেয়েছে পাঙ্গাসের আঠারো পার্সেন্ট। দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্টে সোনালী মুরগির দাম ছিল দুইশো দশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকা। এবছর একুশে আগস্টে সোনালী মুরগির দাম হয়েছে তিনশো থেকে তিনশো বিশ টাকা। গত বছরের তুলনায় এবছর সোনালী মুরগির মূল্য বৃদ্ধি পেয়েছে আটত্রিশ পার্সেন্ট। দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্ট ব্রয়লার মুরগির দাম ছিল একশো ষাট থেকে একশো সত্তর টাকা। দুই হাজার পঁচিশ সালের একুশে আগস্টে ব্রয়লার মুরগির দাম বেড়ে হয়েছে একশো সত্তর থেকে একশো নব্বই টাকা। গত বছরের তুলনায় ব্রয়লার মুরগির মূল্য বৃদ্ধি পেয়েছে এবছর নয় পার্সেন্ট।